ওই যে সব দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখুন মিনিস্টার এখনো দাঁত মাজে। আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি উঠে গেছি ইনি এখনো দাঁত মাজেন মহারাজ। সব সময় এনার জন্য সব পিকনিকে লেট হয়ে যায়।
চুপ করবে কুত্তে।
এই যে দেখে রাখুন ছেলেটাকে, সব সময় সব পিকনিকে ওর জন্য লেট। এ পালাচ্ছিস কোথায়? এ পালাচ্ছিস কোথায়? এই চোরের মতন পালালো। ওই যে সত্যি কথা বলে দিচ্ছে, এই কারণে চোরের মতন পালালো। ক্যামেরাম্যানকে সামনে রো তুম লোক। তো গাইস আপনাদের একটা গোপন কথা বলি, আমার ইউটিউবের কেরিয়ার একটু খতরামি আছে, কেরিয়ার একটু খতরামি আছে,
পাগল ছাগল লোক কথা বলতে পারে না।
তো সেই কারণে আমি ভ্যান চালানো শুরু করেছি। যদি কারোর ভ্যান লাগে তাহলে আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে কল করতে পারেন, আমি ভ্যান নিয়ে পৌঁছে যাব।
समझ गया।
এই যে এখন এই মালগুলো সব তুলতে হবে, এগুলো কালকে রাত বারোটার সময় গিয়ে নিয়ে এসেছি। এই যে মাত্র অর্ধেক সাজানো হলো, আরো অর্ধেক বাকি রয়েছে। ওই যে মাল সব নিয়ে আসছে। হ্যাঁ তো গাইস এরা আমাকে এখন মাইকম্যান বানিয়ে দিয়েছে।
ডাক্তারে পুরো রাশিয়ান টু লাগতেছে, চমকাইতাছে।
হ্যাঁ হ্যাঁ রাশিয়ান বান্দে।
তো গাইস, এই যে আমাদের সব কমপ্লিট, এই যে সব টানানো বানানো হয়ে গিয়েছে। এখন ওই যে রান্না হচ্ছে, রান্না হলে খেয়ে ফেলবো। এই যে এখন এখানে সব রান্না হয়ে গেছে। এই দেখি দেখি দেখি, এই যে এটা এটা হচ্ছে খাসি,
নজর লাগবো ভাই।
ওইটা হচ্ছে উরি উরে বাবারে, এটা হচ্ছে ভাত, ওটা হচ্ছে ভাত, এটা হচ্ছে মটন, সব এখানে আছে। এই যে এই ছেলেটা বিড়ি খাচ্ছে, দেখে নিন। হ্যাঁ, এই যে আমাদের পিকনিক স্পট, দু কোটি টাকা বাজেট।
আসি বলছি দাদা, আপনার কি খিদে পেয়েছে?
আপনার কি খিদে পেয়েছে?
হ্যাঁ, আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে দাদা? আপনার খিদে পাইনি? এ হালার বাদ দিবি না, ঠিক আছে? আপনার খিদে পেয়েছে? আপনার খিদে পেয়েছে?
আমি আমি তো
আপনার খিদে পেয়েছে? আপনার খিদে পেয়েছে? এই শালা হ্যাং হয়ে গেছে, দুই জিবি র্যাম, দুই জিবি র্যাম হ্যাং হয়ে গেছে।
এই ডাল, একটু লেবু দুবোটা রস, ভালো করে ডালটা মেখে একটুখানি বেগুনি দিয়ে এইভাবে ধরে মুখে চালান করে দিতে হবে।
এই দেখুন, এই ছেলে ছেলে না, লবণ দেখুন, লবণ জোরে জোরে বলছে গদ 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 গদ।
দেখ মোটা কত লবণ খায়। এ কালি দেখ লবণ কত লবণ খাইছে।
আচ্ছা, আমি যে আপনাকে মাংসটা দিয়েছি, মাংসটা কেমন হয়েছে দাদা? হ্যাঁ, কেমন হয়েছে দাদা? বাহ, thank you, thank you. তো গাইজ, আমরা এতক্ষণ একটা ছবিও তুলিনি, তো এখন আমরা আমাদের এই মাইকের সামনে দাঁড়িয়ে ছবি তুলবো, কারণ আমাদের আর ছবি তোলার কোনো জায়গা নেই,
ও সালা হিরো আর আমি।
সব হিরো।
এই দেখো গাইস, আমার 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 আমার
ছবি তোলো সবাই, সেলফি সেলফি টাইম, চলো সবাই সেলফি সেলফি টাইম।
अश्लील है ये लोंडा।
এই যে এই যে এখানে লাইন লেগেছে ছবি তোলার। আমি এখন ভিডিও করি, আমি এখন পোস্ট দিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে সব লাইন লেগেছে ছবি তোলার জন্য। ফিল্টার দেখুন, ফিল্টার ফিল্টার দেখুন, ফিল্টার।
হুম, একদম ফাইন।
ওরে পোস্ট কি পোস্টটা পোস্টটা দেখুন, এখানে সব এই যে নায়ক নায়িকা গুলো এসছে, সেলিব্রিটি সব এখানে সেলিব্রিটিরা ছবি তুলছে, ফটোশুট হচ্ছে, আর আমরা হচ্ছি দর্শক। গাইজ, এখন আমাদের এই যে বোম ফাটানো হবে। চল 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 চল, লাগা লাগা, আগ লাগা দে, আগ লাগা দি, আগ লাগা দি। Happy new year, happy new year সবাই বলো, জোরসে বলো, দূর হট যাও, দূর হট যাও। Happy new year. বাহ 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 বাহ। নেক্সট নেক্সট নেক্সট, চল চল, ফাটাও। Next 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 next, আমি সব আসছে, চলো ফাটাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Happy new year, happy new year. ও
আর কর না
ছাড় ছাড় ছাড়, দূরে দা, দূরে দৌড় দেবো আমি এদিকে।
তুই ধরা আর কর, তুই এদিকে তো কর।
এই যে পিকনিক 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 শেষ। এখন এগুলো আমাদের দুজনের একা একা নিতে হচ্ছে, আর সব বাড়িতে ঘুমোচ্ছে।